অনেক টাকা খরচ করে সাজেকে আসলাম। সাজেকে আইসা সব থেকে ভালো ভিউ পয়েন্টে একটা ভালো হোটেলও নিলাম। সাজেকে ভালো হোটেল নিতে গিয়ে আমাদের কত টাকা খরচ হলো এবং সাজেকে আমাদের প্রথম দিনের সকাল কেরম কাটলো, তাছাড়া সাজেকের হোটেল সম্পর্কে আলোচনা করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. So সকলকে জানাই সাজেক থেকে গুড মর্নিং। আপনারা অনেকে হয়তো জানেন আমরা সাজেকে আছি। এখন ভোর বাজতেছে সকাল ছয়টা, আর এই প্রথমেই সকাল সকাল আমি ভিডিও শুরু করছি। আর ভিডিও শুরু করার কারণটা হলো সাজেকের সব থেকে সুন্দর ওয়েদার হলো সকালবেলা, আর সকালবেলা ওয়েদার দেখার জন্য আমরা ঘুম থেকে উঠছি। আর সাজেকের সব থেকে সুন্দর ওয়েদারটা হলো এটা। দেখেন তো এগুলা কি চিনতে পারেন কিনা, এগুলা আপনারা যা ভাবছেন তাই, এগুলা হলো মেঘ। আমরা যেটা আকাশে দেখি এগুলা আমাদের নিচে ভাসতেছে। এই সুন্দর ওয়েদারের মাঝে যদি আমরা সকলে হারিয়ে যেতে পারি তাহলে জীবনে দুঃখ বলতে কি আছে সবকিছু ভুলে যাব। আর এই ওয়েদার দেখা ও উপভোগ করার জন্য সাজেকে আসতে হবে, আর সাজেকে আসে বেশ একটা হোটেল নিতে হবে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে সাজেকে এসে আমরা কোন হোটেল নিলাম আর কিরকম ওয়েদারের মাঝে হোটেলটা পেয়েছি এবং কত টাকা লাগছে সবকিছু আমি নেক্সট ভিডিওতে বলবো। চলেন সবকিছু এই ভিডিওতে খুলে বলা যাক। তার আগে আমাদের হোটেলের একটা সিনেমেটিক ভিডিও দেখি, তারপরে সবকিছু বলতেছি।
আমি চোখ বুঝেই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি। আমি না বুঝেই ভালোবেসেছি, রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি।
সকলে তো দেখতেই পারলেন আমাদের হোটেলের ভিউ এবং হোটেল কি অবস্থায় কি পজিশনে আছে এবং কিরকম হোটেল নিছি আমরা। আমাদের হোটেলের নাম হলো তারুছায়া। আর আমাদের হোটেলটা সাজেকে ঢুকতেই পড়ে যায় সামনে আমাদের হোটেলটা আর কি, যে জায়গা থেকে স্কাউট ছাড়ে এই জায়গায় আর কি। আমাদের হোটেলের রুমগুলো ছিল দুই তলায়, দুই তলার মধ্যে দুইটা রুম ছিল, দুটা রুমে আমরা নিছি, আমরা লোক ছিলাম আটজন, আটজনে দুই রুমে থাকার ব্যবস্থা ছিল আর কি। সুন্দর দুইটা বেড ছিল এবং নিচে দুইটা ফ্লোরিং ছিল, অনেক সুন্দরভাবে থাকতে পারছি। আর এই দুইটা ফ্লোরিং আমরা বাইরে নিয়ে আসছি বারিন্দার মেঝে, বারিন্দার মেঝে বসে আমরা বাইরের সকালবেলা ওয়েদার ফিল করছি আর কি। সাজেকের হোটেলের ভাড়ার দিকে যদি আসি চার হাজার থেকে শুরু করে সাত হাজার টাকার পর্যন্ত হয় আর কি। আর আমরা যে হোটেলটা নিছি এই হোটেলটা ছিল চার হাজার করে প্রতিদিন, আর শুক্র শনি পাঁচশো টাকা করে অ্যাড হয়, চার হাজার পাঁচশো টাকা করে শুক্র শনি পরে আর কি। আমরা মানুষ যেহেতু বেশি, যার কারণে আমরা দুইটা রুম নেই, দুইটা রুমের মধ্যে আমরা আটজন সুন্দরভাবে থাকতে পারি। প্রতিদিনের ভাড়া ছিল আমাদের আট হাজার টাকা, আর শুক্রবার ছিলাম যার কারণে আমাদের আরেক দিনের ভাড়া ছিল নয় হাজার টাকা। মোট আমরা দুই দিন থাকি, মোট বিল আসে দুই দিনে সতেরো হাজার টাকা। দুই দিনের তুলনায় আট জনের সতেরো হাজার টাকা বিল অনেক বেশি আইসা পড়ে, কিন্তু কিচ্ছু করার নাই, সাজেক পাহাড়ি এলাকা, যার কারণে সবকিছুর দাম, খাবার থেকে শুরু করে যাবতীয় যা যা আছে সবকিছুই সাজেকের দাম। তারপরেও এত টাকা খরচ করে সাজেকে আইসা এরকম একটা ওয়েদার পাওয়া গেলে সব টাকাই একদম পুষায় যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার আমাদের সামনে। আর এরকম ওয়েদারের মাঝে যদি সকালবেলা ব্রাশ করতে করতে সকালটা শুরু করি তাহলে কি বলবো, আমার জীবনের সব থেকে সুন্দর এবং বেস্ট সকাল ছিল এই সাজেকের সকালটা। যাই হোক, এখন ব্রাশ করা শেষ করি। ব্রাশ করা শেষ হয়ে হোটেল থেকে বের হয়ে বের হয়ে রাস্তাঘাটে একটু ঘোরাফেরা করে খাবার দাবার খাই, চলেন।
It's the motherfucking Eagle.